আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? খুব সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, মানে আমি তো অনেকটা শখের বশে পলিটিক্যাল অ্যানালাইসিসগুলো করি, শুধুমাত্র আমার নিজের যতটুকু মানে যৎসামান্য জ্ঞান আছে সেটার উপরে ভিত্তি করে। সুতরাং সিরিয়াসলি নেওয়ার কোনো কারণই ঘটে না, কারণ আমি এই বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে একদম তস্যাতি তস্য, ক্ষুদ্রাতি ক্ষুদ্র, মানে যার আর নিচে হয় না এরকমই একজন মানুষ। এটা আমার শখের বশে করা, নিজের একটা বিনোদনের পার্ট হিসেবে করা। তো আজকের টপিকসটা হচ্ছে জুলাই সনদ, এবং জুলাই সনদের চেয়ে আরও স্পেসিফিক হচ্ছে এইটা নিয়ে গণভোটে যাওয়া। তো গণভোটের ব্যাপারে জামাত ইসলামী এবং তার যেই অ্যালায়েন্স যারা আছে তারা আর বিএনপি, এরা উভয়ই গণভোটের ব্যাপারে এক। তাদের বিরোধটা হচ্ছে যে জাতীয় নির্বাচনের সাথে হবে না আলাদাভাবে হবে, বা জাতীয় নির্বাচনের সময় হবে না এটা পূর্বেই ডিসাইড হবে। তো সবচেয়ে বেশি কট্টর হচ্ছে জামাত, সে আগে করতে চায় এবং ইমিডিয়েট করতে চায়। তো তার জুলাই সনদের ব্যাপারে মানে যেন তেনভাবে এটাকে পাশ করাটা হচ্ছে তার অস্তিত্বের খাতিরে। জামাত এবং তার অ্যালায়েন্সরা বর্তমানে যেটা আমার মনে হয়, আপনি যদি নিরপেক্ষভাবে দেখেন, তারা নো রিটার্ন পজিশনে চলে গেছে। তাদের ইয়েসের বাইরে আর কোনো অপশন নাই, কোনো অপশনই নেই। তারা এটা এই যে মানে যেটাকে বলে যে অস্তিত্বে বলেন, যেটাই বলেন, যে এইটা যদি না হয় তাদের সমস্যা। তো তাদের আগ্রহ স্বাভাবিক কারণেই 200, 300%, 100% না, মানে এটা সর্বোচ্চ লেভেলের। আর বিএনপি ব্যাপারটা হলো যে বিএনপির অস্তিত্বই শুরু হয়েছে এরকম একটা অদ্ভুত টাইপের গণভোটের মাধ্যমে। তো যার কারণে বিএনপি এই গণভোটের ব্যাপারে একটু লজ্জাস্কর অবস্থায় আছে, একটু হীনমন্যতায়ও ভোগে। কারণ প্রথম যখন জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি যখন ক্ষমতায় আসেন সম্ভবত ৭০-৭৮-এর দিকে, বা ওই সময়, আমি সনটা এক্স্যাক্টলি খেয়াল নাই, সেই সময় বিসমিল্লার পক্ষে ইয়েস এবং বিসমিল্লার পক্ষে না, এরকম একটা গণভোট হয়েছিল, হ্যাঁ না ভোট, যে আপনি বিসমিল্লার পক্ষে আছেন না আছেন। বাংলাদেশের যেই বেটা তাত্ত্বিকভাবে নাস্তিক, এই বেটাও প্রকাশ্যে বিসমিল্লার পক্ষে না বলবে না প্রকাশ্যে। সে ঘরোয়া বৈঠকে অনেক অনেক নাস্তিকতা করবে, একদম ওই যে ডক্টর কবির চৌধুরী, হুমায়ুন আজাদ বা তসলিমা নাসরিন, এই টাইপের কট্টর নাস্তিক ছাড়া, মানে সেটাও 0.001% নাস্তিক, এরা হয়তো প্রকাশ্যে বলতে পারে এরকম 0.001%, মানে 1%ও না, তারও মানে 1000 জনে একজন হয়তো পাওয়া যাবে নাস্তিকদের ভিতরে। তো নাস্তিকদের ভিতরে যে যারা প্রকাশ্যে বিসমিল্লার পক্ষে না বলবে, যারা থিওরিটিক্যালি নাস্তিক তারাও প্রকাশ্যে কোনোদিন বিসমিল্লার পক্ষে না বলবে না, হাই বলবে। তো সেই ধরনের একটা হ্যাঁ না বটে যে আপনি বিসমিল্লাহ হ্যাঁ অথবা না, আচ্ছা তারপর হ্যাঁ দিচ্ছে, যেহেতু বিসমিল্লার পক্ষে হ্যাঁ দিচ্ছে এই জন্য আমি প্রেসিডেন্ট। এখন বিসমিল্লার পক্ষে হ্যাঁ জিতার সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রেসিডেন্ট হওয়ার বা ওনার সরকার প্রধান হওয়ার সম্পর্কটা কি, এইটা যারা মানে বুদ্ধিদীপ্ত যে বিএনপি যারা আছে, যাদের যে সমস্ত বিএনপির পক্ষের সমর্থকরা একটু বুদ্ধি রাখে, তো তারা এটা নিয়ে আলোচনা করতে চায় না। এটা একটা মানে ফাজলামো আর কি। আচ্ছা যাই হোক, সেটা ওই প্রসঙ্গে যাচ্ছে না, যার কারণে বিএনপি গণভোট চায়, মানে না পারতে চায়, না হইলেও তার কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু সে একটা চাপে আছে, জামাত ইসলামী এবং তার অ্যালায়েন্স বিএনপিকে আবার ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে ফেলে কিনা, অলরেডি তো তাকে ইন্ডিয়ান পক্ষের লোক বানায় ফেলছে, ইন্ডিয়ার দালাল বানায় ফেলছে অনেক নেতাকে। আর কেউ কেউ বলতেছে যে তারা ফ্যাসিবাদের দোসর, এই ট্যাগও দিয়ে ফেলছে। সুতরাং তারা একটু মানে থাকলে আসি, না থাকলে নাই, হইলে ভালো, না হইলেও চলে, এই টাইপের মুডে তারা গণভোটটাতে নিয়ে আসে। এখন আমার এইগুলো হলো তাদের পার্ট, জামাতের পার্ট, বিএনপির পার্ট, পলিটিক্যাল পার্ট। আমি মনে করলাম জুলাই সনদ একটা বিরাট কিছু মনে করলাম। তো সেই ক্ষেত্রে সেখানে আমি শুনছি যে এই পর্যন্ত সমস্ত কাটছাট বাদ দিয়ে 80 থেকে 85টা পয়েন্ট জুলাই সনদে হয়েছে। আচ্ছা, জুলাই সনদের 80-85টা পয়েন্টের নাম প্রথম সবগুলাতে আবার সব দল এক হয় না, কেউ কেউ নোট অফ ডিসেন্ট দিছে, মানে ওগুলো এখনও 12-13টা কি 14-15টা পজিশনে এখনও ডিসাইড হয় নাই। তো এখন আমি টোটাল জুলাই সনদকে ইয়েস এবং নো কীভাবে বলি, কারণ ওখানের ভিতরেই তো কোনো ইয়া নাই, মানে এখনও একীভূত হয় নাই যে ওই 84-85টা পয়েন্ট কি ঠিক আছে কিনা, সেখানেও ঠিক নেই। তো আপনি কিসের উপর, আপনার তো যেই মানে বিসমিল্লার পক্ষে যেমন ইয়েস অর নো করবেন, বিসমিল্লাটা তো ফিক্সড হয়েছে, তারপরে না আপনি ইয়েস অর নোতে যাবেন। ফাইজলামি হোক, গণভোট হোক, তাও তো ওখানে একটা বিসমিল্লা আর কোনো ব্যাখ্যা নাই। তো এই জুলাই সনদ কি বিসমিল্লা, বা জুলাই সনদ কি একক কোনো পয়েন্ট, বা জুলাই সনদ কি এরকম একটা স্টেট লাইনের কোনো স্টেটমেন্ট? তা তো নয়। আপনি মানে হাসির খোরাক সেটা কোন লেভেলের খোরাক? আপনি জুলাই সনদ যেখানে 84-85টা পয়েন্ট, সেখানেও আবার মতভেদ আছে, সেখানেও আবার সবগুলো আপনি পক্ষে থাকতেও পারেন, আবার কিছু ওগুলোর ভিতরে আপনি পক্ষে কিছু না পক্ষে কিছু, তো আপনি স্ট্রেট লাইন ছাড়া আপনি হানা ভোটে কিভাবে যাবেন? মানে ফাইজলামিরও তো একটা ভাই সীমা আছে, মূর্খরও তো একটা সীমা আছে। আপনি পজিটিভলি নেন জুলাই সনদকে, আপনি পজিটিভলি নেওয়ার পরও আপনি হানা ভোট কীভাবে যাবেন যতক্ষণ পর্যন্ত আপনি স্ট্রেট লাইনে না আসতেছেন? Number one. Number two, আপনি বর্তমান যে সিচুয়েশান, জামাত ইসলাম তার অ্যালায়েন্স, এবং তারা যেভাবে তাদের বিপক্ষে কথা গেলেই চরম লেভেলের মব করে, মেরে ফেলে, কত কিছু করে, সেই ক্ষেত্রে আপনি হানা ভোটের নার পক্ষে ক্যাম্পেইন করতে পারবেন? যে জুলাই সনদের আমি নার পক্ষপাতী, আপনি কি ক্যাম্পেইন করতে পারবেন? আর আপনি ক্যাম্পেইন করবেন, আপনি কি বেঁচে মানে ঘরে ফিরবেন বলেন? তো আপনি এটাকে যেটাকে ইয়েস করবেন এটাকে ইয়েস করে দেন না, এত নাটকের তো দরকার নাই। তো আজান দিয়ে দিছে, ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকেন সবাই।